প্রিয় শিক্ষার্থী সকল, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবো, তা হলো বিজ্ঞান শিখনের ধাপসমূহ। কোনো কিছু সম্পর্কে শিখতে গেলেই, সম্পূর্ণরূপে শিখতে গেলেই সেখানে কিন্তু পদ্ধতিগত কিছু ধাপ অনুসরণ করতে হয়। বিজ্ঞান শিখনের ক্ষেত্রেও ঠিক অনুরূপ পদ্ধতিগত ধাপ হচ্ছে তিনটি। বিশেষ করে নতুন কারিকুলামে বিজ্ঞান শিখনের ক্ষেত্রে এই তিনটি ধাপ অনুসরণ করে বিজ্ঞানের শিক্ষার্থীরা যদি শিখন অর্জন করে, তাহলে সেই শিখনটা হবে দীর্ঘদিন স্থায়ী এবং সেটা বাস্তবিক জীবনে প্রয়োগের জন্য উপযোগী। তো দেখো, প্রথম যে ধাপটি হচ্ছে তা হলো শিক্ষকের সহায়তা নিয়ে বিষয়বস্তু সম্পর্কে জানা। এখানে শিক্ষক বলতে কিন্তু পেশাগত শিক্ষককেই বোঝানো হচ্ছে না, শিক্ষার্থীর বাবা হতে পারে, মা হতে পারে, বড় ভাই, বড় বোন, যে কেউ হতে পারে, যিনি শিক্ষার্থীকে নির্দিষ্ট বিষয়বস্তু সম্পর্কে বিশদভাবে জানতে সহযোগিতা করবেন। শিক্ষার্থীর নিকট সহ শিক্ষার্থীর ন্যায় আচরণ করে শেখার জন্য শেখার একটা পরিবেশ তৈরি করে দিবেন, শিখতে সহযোগিতা করবেন। ওকে, এরপরে যে বিষয়টি হলো যে শিক্ষার্থী যে বিষয়টি সম্পর্কে জ্ঞান অর্জন করলো তার উপরে ভিত্তি করে শিক্ষার্থী একটি মডেল, অভিনয়, প্রজেক্টের মাধ্যমে তো উপস্থাপন করবে। যখন হাতে কলমে শিক্ষার্থী সেই মডেল, অভিনয় বা প্রজেক্ট তৈরি করতে যাবে, তখন কিন্তু সেখানে একটা প্রয়োগেরও ব্যাপার চলে আসবে এবং সেইখানে শিক্ষার্থী যেহেতু উপস্থাপন করতে হবে, তাই কোনো ঘাটতি থাকলে বা কি কি বলতে হবে সেটা সম্পর্কে নিজের আগেই শিক্ষার্থী কিন্তু সেটা শিখবে এবং উপস্থাপন করার সময় যদি শিক্ষার্থী নিখুঁতভাবে সেটা উপস্থাপন করে, শিক্ষক তাকে উৎসাহিত করবে এবং যদি উপস্থাপনের ক্ষেত্রে কোনো কিছু ভুল থাকে, শিক্ষক সেখানে তাকে ভুলটা শুধরিয়ে দিবেন। তৃতীয় যে ধাপটি হচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো মূল্যায়ন। শিখনের সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে মূল্যায়ন। শিখন প্রথম যে দুই ধাপে শিখন অর্জন হলো শিখন অর্জন হলো নির্দিষ্ট বিষয় সম্পর্কে শিক্ষার্থী যে জ্ঞানটা অর্জন করলো তা কতটুকু অর্জন করতে পারলো সেটা সম্পর্কে মূল্যায়ন অত্যন্ত জরুরি। এই জন্য এক কথায় উত্তর অথবা এমসিকিউ মূল্যায়ন অথবা যে কোনো পদ্ধতিতে মূল্যায়ন নেওয়াটা অত্যন্ত জরুরি এবং এর মাধ্যমে শিক্ষার্থী কিন্তু নিজেকে বিজ্ঞান অলিম্পিয়াড, ভার্সিটি অ্যাডমিশন, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল অ্যাডমিশনের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। বিজ্ঞান পাঠশালায় তিনটি ধাপ অবলম্বন করেই শিক্ষার্থীদেরকে বিজ্ঞান শিক্ষণে সহযোগিতা করা হয়। এখানে মূলত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বিজ্ঞান শিক্ষণের জন্য সহযোগিতা করা হয়। তো আজকে আমরা যে ক্লাসটি উপভোগ করতে যাচ্ছি তা হলো দ্বিতীয় যে ধাপ, মডেল, অভিনয় এবং প্রজেক্টের মাধ্যমে শিক্ষার্থীরা সেটা উপস্থাপন করবেন করবেন এবং আমরা সেই ক্লাসটি অবশ্যই উপভোগ করব। ধন্যবাদ সকলকে।
নমস্কার, আমার নাম সুজয় চৌহান, নবম শ্রেণীর নতুন কারিকুলামে আমি একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমি আহনাফুল ইসলাম জারিফ, আমি নবম শ্রেণীর নতুন কারিকুলামের একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমি সাফওয়ান সাইদ, আমি নবম শ্রেণীর নতুন কারিকুলামের একজন শিক্ষার্থী। আজকে বিজ্ঞান বিজ্ঞান পাঠশালার নিউরন শীর্ষক উপস্থাপনার ক্লাসে আমরা জানাই সকলকে স্বাগতম।
আমরা বিজ্ঞান পাঠশালা তিনজন শিক্ষার্থী মিলে লালন স্যারের তত্ত্বাবধানে নিউরনের একটি উপস্থাপনা এখন দিতে চলেছি। আমরা জানি নিউরন হলো কোষদেহ গঠনের একক। নিউরন দুইটি অংশে বিভক্ত, এক দেহকোষ এবং দুই প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশ আবার দুই প্রকার, যেমন তথা এক হচ্ছে ডেন্ড্রন এবং দুই হচ্ছে অ্যাক্সন। এই কোষদেহ সম্পর্কে বলতে চলেছে আমার কোষদেহ সম্পর্কে বিস্তারিত বলবে আমার বন্ধু সুজয়।
আমরা জানি প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস নিয়ে আমাদের কোষদেহ গঠিত এবং কোষদেহের আকার গোলাকার, ডিম্বাকার অথবা তারকাকার হতে পারে। আমরা এখানে একটি তারকাকার কোষদেহ তৈরি করেছি। আবার এখন কোষ কোষদেহ সাইটোপ্লাজমে plasma membrane, lysosome, mitochondria, lysosome, চর্বি, রঞ্জক, গ্লাইকোজেন সহ অসংখ্য নীলস দানা থাকে। এখন আমরা কোষদেহের যে আরেকটি মানে আমাদের নিউরনের আরেকটি অংশ যেটিকে প্রলম্বিত অংশ বলছে বলছে এই প্রলম্বিত অংশ আবার দুই ধরনের, ডেন্ড্রন ও অ্যাক্সন। আমরা এখন ডেন্ড্রন সম্পর্কে বলবো। ডেন্ড্রন কোষদেহের চারদিকে শাখা যুক্ত অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে ডেন্ড্রন বলে। ডেন্ড্রন থেকে যে শাখা প্রশাখা বের হয় তাকে ডেন্ড্রাইট বলে। আমরা জানি ডেন্ড্রন কোন নিউরনের ডেন্ড্রন সংখ্যা শূন্য থেকে শতাধিক পর্যন্ত হতে পারে। আর ডেন্ড্রাইট নিউরনের থেকে তাড়না এক এক নিউরন থেকে স্নায়ু তাড়না গ্রহণ করে। এখন পরবর্তী অংশ বলতে যাচ্ছে আমার বন্ধু জারিফ।
ধন্যবাদ। আমি আহনাফুল ইসলাম জারিফ। এবার কোষদেহের আরেকটি প্রলম্বিত অংশের আরেক প্রকার অর্থাৎ অ্যাক্সন সম্পর্কে বর্ণনা করব। কোষদেহ থেকে উৎপন্ন লম্বা তন্তুর মতন অংশকে অ্যাক্সন বলে, অর্থাৎ এটা এই এই অংশটা হচ্ছে অ্যাক্সন। অ্যাক্সনের চারপাশ দিয়ে যে আবরণ থাকে তাকে নিউরিলেমা বলে এবং অ্যাক্সন এবং নিউরিলেমার মাঝখানে এক ধরনের স্নেহ পদার্থ থাকে তাকে মাইলিন বলে। অর্থাৎ এই এই যে উপরের যে আবরণটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিউরিলেমা এবং এটার মধ্যবর্তী স্থানে স্নেহ পদার্থ পূর্ণ তাকে মাইলিন বলে। অ্যাক্সনের শেষ প্রান্তে এর শাখা প্রশাখাগুলো অ্যাক্সন টার্মিনালে বিভক্ত হয়ে যায় এবং অ্যাক্সন টার্মিনালের মধ্য দিয়ে স্নায়ু তাড়না অ্যাক্সন টার্মিনালের মধ্য দিয়ে স্নায়ু তাড়না সিন্যাপস সিন্যাপসের মাধ্যমে ডেনড্রাইটে পৌঁছে এক নিউ একটি নিউরন থেকে অন্য নিউরনে প্রবাহিত হয়। এখন আমরা বলতে পারি সিন্যাপস কি? সিন্যাপস হচ্ছে একটি সিন্যাপস হচ্ছে ডেনড্রাইট, একটি কোষের ডেনড্রাইট এবং আরেকটি কোষের অ্যাক্সন টার্মিনালের মধ্যে যেই সূক্ষ্ম ফাঁকা স্থান তাকে সিন্যাপস বলে। এই সিন্যাপসের মধ্যে দিয়ে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে স্নায়ুতাড়না এক নিউ একটি নিউরন থেকে অন্য নিউরনে প্রবাহিত হয়। মানব দেহের মস্তিষ্কে একশো একশো বিলিয়ন নিউরন থাকে, অর্থাৎ দশ হাজার কোটি। এই একটি একটি অ্যাক্সন টার্মিনাল সাত থেকে দশ হাজার নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত থাকে। মানবদেহ যখন কোনো কিছু চিন্তা করে বা কোনো কিছু পড়ে বা কোনো কিছু সম্পাদন করে, তখন এই ডেনড্রাইট এবং অ্যাক্সন টার্মিনালের মধ্য দিয়ে স্নায়ু তাড়না প্রবাহিত হয়ে একটি কাজ সম্পাদন করে। এই জন্যই একজন মানুষ যখন বই পড়ে বা কোনো কাজ করে, তখন সে এইসব নিউরনের নিউরনের মধ্য দিয়ে স্নায়ু তাড়না প্রবাহিত করে তার মস্তিষ্ককে কর্মক্ষম করে তোলে। তো এই ছিল আজকের আমাদের প্রেজেন্টেশনের মূল অংশ, অর্থাৎ নিউরন, নিউরনের মধ্যে যে কোষ দেহ থাকে এবং প্রলম্বিত অংশ। আজকের বিজ্ঞান পাঠশালায় আমরা যারা যারা ভিডিওর মাধ্যমে উপস্থিত আছে এবং যারা সরাসরি উপস্থিত আছে তাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।